হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হইলে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, তো আপনারা আমাদের সঙ্গে থাকেন। আর আমরা ঈদের পরে মানে ঘুরতে যাচ্ছি। ব্লগটা কবে আসে না আসে আমি শিওর না। আমার সঙ্গে আছে আমার ভাগ্নি, তারপরে আমার নাতি, আমার বোন, আমার আম্মা, আমার দুলাভাই, ভাগ্নি, আর এদিকে আছে আমার খালা। তো আমরা এখন আছি ভ্যান গাড়িতে এভরিওয়ান, দুলাভাই সবাই। এটা আমাদের পরিচিত ভ্যান, মানে দাঁড়ায় থাকার পরে আমরা ভ্যানটা পাইছি।
Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to
তো এবার আমরা আছি রবিনগর, ঠিক আছে? মানে ফ্লাইওভারে যে কি হয়েছে আমি সেটা জানি না, পুরোটা জ্যাম হয়ে গেছে এভরিওয়ান, পুরোটা জ্যাম। মানে কি যে হয়েছে আমরা কেউ বুঝতে না, কারণ আমরা জানি, আমরা ডিসাইড করতে সামনে একটা মশলা আছে, মশলা যাবো, পিছিয়ে সবাই আছে, আর সামনে আমার বোন, আমার ভাগ্নি ঘুমাই গেছে এভরিওয়ান, এই যে দুজন আছে। তোরা কোনো আচ্ছা না আজকে আছে ঢাকা কোনো মানুষ না, আমরা ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে? মানুষের অভাব না। আর আজকে পয়লা বৈশাখ, মানে সবাই লড়।
পয়লা বৈশাখ
আজকে তোমার বৈশাখ কবে তাহলে?
14 তারিখে, পরশু দিন।
হ্যাঁ আজকে এখানে বৈশাখ কবে?
কইছে তোমার বৈশাখ বলে 3 দিন হলে আছে কয়। আজকে 12 তারিখ, 14 তারিখে পয়লা বৈশাখ।
তিন। আরে আমি ওকে আজকে বললাম বৈশাখ, সবাই তো পয়লা বৈশাখ ইয়া ড্রেস কিনতে এই জায়গায়, ওইটা নেবেন পয়লা বৈশাখের ড্রেস মহিলা ছেলেরা, মানে কম বেশি সবাই যে পয়লা বৈশাখের ড্রেস ওই যে স্মৃতিসৌধ। তো আমি বলছি নাই প্রায় ওই 1-200 মানুষ, তো হাজার হাজার লাখ লাখ মানুষ ভিতরে, ঠিক আছে? মানুষের অভাব নাই ভিতরে। আমরা এই জায়গায় থাই আমি কয় বছর?
বহুদিন বহুদিন।
13 বছর। ওই যে খালা থাকে এই জায়গায় আমরা জীবন আয় না।
আর লই আইনি তো নাই।
খালা খালা এমন একটা মানুষ, মানে আমাদের বাসা, মানে যে বাসা বাসা থেকে এর যাইতে লাগে মানে 10 টাকা লাগে গাড়ি ভাড়া, রিক্সা ভাড়া। খালা বলে 13 বছর একবার আয় না। আর আমার আম্মা আইসে মনে হয় 20 বারের উপরে আইসে না, 5 বছর হয়েছে। আমার লেগেছে কত হলো, হ্যাঁ হ্যাঁ লেগেছে কত কোনো।
ঘোরাঘুরির কারণে কি যাওয়া হয়েছে আর কি।
এই আমার বোন, আমরা সব একটা জায়গায় বইছি এই জায়গায়, মানে বসছি, অনেক ভিড়, মানে
সামলাবো না আমার এটা সামলাবো।
মানে আজকে যে মনে করেন এত ভিড় হয়েছে, আমার তো পুরা স্পিড আমার ছিল না।
আসার লগে কিছু আনছো? পান আনছো? আছে
আর এরা ফান লাগিয়ে উঠছে, ফানের অভাব আছে না, ফানের এক কিলো ফান 10 টাকা, সমস্যা নেই, খাইও, বুঝছো?
কিনে নিয়ে তো অসময় 10 টাকা করে নিবো একটা খিলি।
হ্যাঁ 10 টাকা।
10 টাকা করে খিলি খামো, খায় কাম নাই।
এ টাঙ্গি লাগানো না।
পানের নেশা।
মানে আজকে এত মানুষ আমি কোনো ভাবতে পারি না। আমি ভাবছি ঈদের একদিন পরে যায় ঢাকা শহরে সব মানুষ চলে গেছে বাড়িতে, ভাই আবার এত মানুষ যে বলার বাইরে। এমনি শুক্রবার যা মানুষ হয় তার থেকে মানুষ আজকে আরো বেশি, ঠিক আছে এভরিওয়ান?
হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গা ঝালমুড়ি মজা।
কিতা?
ঝালমুড়ি আর ফুচকা বেশি মজা লাগে।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়ায় তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি তা আমি বুঝেছি।
আমরা অনেকক্ষণ বসে থাকার পর আমরা যাচ্ছি একটু হেলিপ্যাডের ওদিকে, ঠিক আছে?
তাই তুমি
তো আমরা ফুচকা খাইছি, অনেক কিছু আমরা খাইছি, আমার সঙ্গে আছে আমার আম্মা।
দিন কেটে যাবে এই রাত, ভালোবেসেছি তোমায় তাই ছেড়ো না এ হাত। আমি সেই যে রবে তোমার মন খারাপের রাতে আমি
তো এরপর আমি সবাই হারাই ফেলাইছিলাম, মানে গিয়েছিলাম মিষ্টি বানাতে, সবাই সামনে গেছে, পরে আবার দেখা পাইছি সবার। আর রবিনগরে মানে এই পাশটাই অনেক সুন্দর লাগতেছে, ছোট ছোট কাশফুল হয়েছে এখানে, অনেক সুন্দর লাগতেছে, মানুষ সবাই ছবি তুলতেছে জায়গার মধ্যে, অনেক সুন্দর আছে পুরোটাই। স্মৃতিসৌধের পিছে ব্যাকে এই দেখেন কত সুন্দর লাগতেছে, দেখছেন কত সুন্দর। ওই যে আমার ভাগ্নি দাস হয়ে দাঁড়াইছে। আরে তোমরা দাঁড়াইছো, আমি তোমরা খুঁজে পাই না কেউ রে, আমি আর হিন্দা গেছিলাম, ওই হিন্দা গেছিলাম গা
সুমো একবার এই জঙ্গলে লাশ মাথা গেছেন গা কিছুক্ষণ আগে।
কুম্বালা।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদ।
এগুলো এগুলো লজ্জাবতী গাছ, ঠিক আছে, মানে ধরলেই বন্ধ হয়ে পড়ে, সবগুলো বন্ধ হয়ে গেছে। দেখছেন আমার পায়ে কি অবস্থা, পুরো পায়ে লাগছে না, এই যে কি লাগে দেখছো, হ্যাঁ আমারও লাগছে, সবার লাগতেছে।
লাগছে লাগছে, এই যে লাগছে লাগছে লাগছে
খালা ছিল নাই, খালা আইছেন না? হ্যাঁ তোমার ঠেঙ্গা দি গুরু দি, এই যে তোমার মুখ লাগিয়ে রয়েছে যে, আরে ওই যে, আরে এই যে মুখের মধ্যে, আরে রে দেখে না সব গানাটা হাই হাসি পাচ্ছে।
না, খারাপ দিতেছে। আছে আছে বোধাই
আমার একটা ছবি খুব সুন্দর লাগবে দেখায়। আমাদের ছবি তোলা অনেক প্রায় শেষ, আমরা অনেক মজা করছি। আর আমার প্যান্টের দেখেন কি অবস্থা, খারাপ, আমার দেন প্যান্টের কি অবস্থা, ধনু প্যান্টের দেখছেন পাশা মাজা পুরো একবারে খারাপ হয়ে গেছে শরীরের অবস্থা।
পুরা অল বডি।
তো দেখেন আমার পায়ের কি অবস্থা, এই জায়গায় মানে কাশফুল লাগিয়ে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। কাশফুলটা অনেক সুন্দর, ঠিক আছে, ছোটো ছোটো তো সবাই বসে বসে ছবি তুলছে, অনেক সুন্দর। আর গাছগুলোর জন্য এখন যাচ্ছি হলো হেলিপ্যাড, ঠিক আছে এভরিওয়ান? আমরা সবাই যাচ্ছি ওদিকে, তো অনেকক্ষণ থাকলাম, মজা করলাম, যে আসছে এখানে চলে আসলাম। তো খালা তো জীবনে হেলিপ্যাড দেখে নাই, কারণে তারা নিয়ে আসলাম যে আমরা হেলিপ্যাডের কাছে এসে গেছি। আর নিচে একটা, উপরে একটা, সময় হয়ে গেছে বাইরে হয়ে যাওয়া। তো এই জায়গায় আছে আমি, আমার বোন, আমার দুলা ভাই। এই দুলা ভাই, তুমি কিছু কও না কি আমার ভিডিওতে? আজকে যে আইসো ওই জায়গায় কেমন লাগছে?
আমার কাছে খুব খারাপ, খুব ভালো লাগতেছে।
20 টাকা রে, 10 টাকা রে না।
এবা তুমি আজকে জায়গায় আইলে তোমার কাছে কেমন লাগছে?
অনেক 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 ভালো লাগতেছে, কিন্তু একটা জিনিস অবাক লাগতেছে যে এত মানুষ কেন?
হ্যাঁ এটা ঠিক কথা, হ্যাঁ এটা ঠিক কথা।
সবাই নাকি বাড়ি চলেছে, এত মানুষ কেন করতে গেল?
এই যে সুমো আছে, এই জায়গায় আমেনা আছে, আমার আম্মা খালা হয়ে আছে। মানে আজকে মানুষ প্রচুর, ঠিক আছে? মানে অনেক অবাক বিষয়।
মানে দেখে মনে হয় না যে কেউ বাড়ি ঘরে গেছে।
হ্যাঁ এটা মনে হয় না দেখা। কি রে তুই ফুড়া ফুড়া আলবে।
এটা না, এটা না, এটা না, এটা না, এটা এটা ফুটে দেবো।
হ্যাঁ তো আমরা আজকে মানে আইফোনটা দিয়ে মানে কিনে আনো সার্থক, ঠিক আছে? মানে এত এত ছবি তুলছি বলার বাইরে, যে আমার ছবি তুলতেছে আমার বন্ধুলা ভাই। তো আমাদের মানে এখন যাওয়ার সময় গেছে, আর এই জায়গায় সময় শেষ থাকার, তো মানুষ সব চলে যাচ্ছে। পরে পরে একটু অনেক মজা করছে এভরিওয়ান। তো আপনারা চাইলে রবীন্দ্রনাথ আসতে পারেন, মজা করতে পারেন, ফ্রি সার্ভিস। মানে বাস হয়েছে, মানে সময় হয়ে গেছে, হ্যাঁ 5টা পর্যন্ত লাস্ট সময়, আমরা যখন বাইরে যাই, ঠিক আছে? আমাদের ভিডিওটা আমরা এই যে এন্ড করে দিলাম। যার যা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকেন, আমাদের সাপোর্ট করেন। তো বাই বাই এভরিওয়ান, আবার দেখা হবে অন্য একটা ভিডিও, ঠিক আছে? Bye bye, let's go.